চরম একটি ক্রান্তিকাল পার করছে আমরা সাধারণ নিরস্ত্র ছাত্র ছাত্রীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে আমি আপনাদেরকে খুব ভয়ঙ্কর একটি তথ্য এবং খুব গভীরভাবে চিন্তার একটি বিষয় দেখাতে চাই পাকিস্তানি শাসন শোষণের সময় অর্থাৎ ১৯৪৭ থেকে উনিশশো সাল পর্যন্ত ২৪ বছরে যে গণহত্যা না হয়েছে এই কয়েক দিনে এই ছাত্র আন্দোলনে তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি হত্যা করা হয়েছে আমি একটু প্র্যাকটিক্যালি দেখাতে চাই উনিশশো থেকে উনিশশো পর্যন্ত চব্বিশ বছরে গণ আন্দোলন হয়েছে মোট চারটি এই আন্দোলনগুলিতে মূলত ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল আমরা অনেকেই জানি যে উনিশশো সালে শহীদ হয়েছিল আট জন আসলে বান্ন সালে আট জন শহীদ হয় না বান্ন সালে শহীদ হয় উনচল্লিশ জন যে মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গেলে গুলি চালানো হয় ওইখানে গুলিতে মারা যায় জন এটা একুশে ফেব্রুয়ারির ঘটনা এরপর বাইশ ফেব্রুয়ারিতে কিন্তু সারা দেশব্যাপী আরো গুলি চালিয়ে আরো হত্যা করা হয় আরো একত্রিশ জনকে হত্যা করা হয় মোট বান্ন সালে শহীদ হয় উনচল্লিশ জন উনিশশো সালে আয়ুব খান যে শিক্ষানীতি দিয়েছিল এই শিক্ষানীতির বিরুদ্ধে ছাত্ররা আন্দোলন করে এই আন্দোলনের একটি পর্যায়ে উনিশশো সালে সতেরো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আইয়ুব খানের দা শিক্ষানিতির বিরুদ্ধে একটি মিছিল বের করে এই মিছিলে পেছন থেকে পুলিশ গুলি করে হত্যা করে তিন জনকে অর্থাৎ 62 শিক্ষা আন্দোলনে শহীদ হয় তিন জন বঙ্গবন্ধু যখন 1966 সালে ছয় দফা দিয়েছিলেন এই ছয় দফার পক্ষে একটা আন্দোলন হয়ে গিয়েছিল এই আন্দোলনের একটি পর্যায়ে 1966 সালে 7 জুন আওয়ামী লীগের পক্ষ থেকে হরতাল ডাকা হয়েছিল এবং এই হট তালে 1966 সালে গুলিস গুলি করে হত্যা করে 11 জন 1969 সালে যে গণ গণঅভ্যুত্থান হয়ে যায় এই সময় অনেককে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে এই যাদেরকে হত্যা করেছে তাদেরকে ঠিক কত তারিখে কখন কিভাবে হত্যা হয়েছে তার পূর্ণ বিস্তারিত ডকুমেন্টস আছে উইকিপিডিয়াতে গেলে তার ফুল লিস্ট পাওয়া যায় এই তথ্য অনুযায়ী 1969 সালে গণঅভ্যুত্থানে মোট শহীদ হয়েছে 55 জন অর্থাৎ পাকিস্তানের এই 24 বছরের শাসন শোষণে আমরা দেখলাম মোট চারটি গণ আন্দোলনে শহীদ হয়েছে একশো জন। এমন এমনকি উনিশশো সালে স্বৈরাচার বিরোধী এরশাদের পতনের জন্য যে আন্দোলন হয়েছিল এই আন্দোলনেও কিন্তু শহীদ হয়েছে বারো থেকে পনেরো জন তো আমরা দেখলাম চব্বিশ বছরের শাসন শাসনে একশো ছয় জন শহীদ হলো আর এই যে বর্তমান ছাত্র আন্দোলন চলছে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি তারা বলছে দুইশো জন শহীদ হয়েছে যদিও এর সংখ্যা আমরা যেহেতু জানি নেট বন্ধ করে এই হত্যাযোগ্য চালানো হয়েছে সবাই ধারণা করছে এই সংখ্যা আসলে তার কয়েক গুণ বেশি সরকার তাদের মধ্যে একশো জনকে হত্যার বিষয়টি স্বীকার করে নিয়েছে এই যাদেরকে হত্যা করেছে তাদের মধ্যে আমরা বিভিন্ন প্রিন্ট মাধ্যম মারফত জানতে পারি শিশু ছিল নয় জন যাদের বয়স ছিল চার থেকে ষোলো বছর এমনকি যে শিশুরা বাসায় খেলছিল বা ছাদে খেলছিল তাদেরকেও নির্বিচারে গুলি করে হত্যা করেছে বাসায় হত্যা করা হয়েছে এরকম শিশুর সংখ্যা আছে জন যারা আহত হয়েছে হয়েছে তাদের মধ্যে ধারণা করা জীবনে আর কখনো চোখে দেখতে পারবে না অর্থাৎ তারা দৃষ্টি হারা হবে এটি খুব ভয়ঙ্কর একটি বিষয় বা এটি গভীরভাবে খুব চিন্তার একটি বিষয় পাকিস্তানি শাসক শোষকেরা চব্বিশ বছরে চারটা গণ আন্দোলনের যে হত্যা করেনি আপনারা এই কয়দিনে তার চার থেকে পাঁচ গুণ বেশি মানুষ হত্যা করেছেন যে শিশুটা বারান্দায় খেলছিল বা ছাদে খেলছিল তাকে এইভাবে নির্বিচারে গুলি করে আপনারা হত্যা করতে পারেন না যে কিশোর পানি বিতরণ করছিল নিরস্ত কিশোর তাকে আপনি এইভাবে গুলি করে হত্যা করতে পারেন না যে কিশোর নিজের জীবনকে বাঁচানোর জন্য নির্মাণাধীন ভবনের ছাদে আশ্রয় নিয়েছিল লুকিয়ে রেখেছিল নিজেকে সেই নিরস্ত্র কিশোরকে আপনি এইভাবে গুলি করে হত্যা করতে পারেন না এটা অন্যায় পাকিস্তান যেটা করেছে যে চব্বিশ বছরে তারা যা হত্যা করেছে আপনারা তার চেয়ে কয়েক গুণ বেশি হত্যা করে ফেলেছেন এটা অন্যায় এটা আপনারা করতে পারেন না